অনেক মানুষেরই অনেক শখ থাকে, কারো থাকে রান্না করা, কারো থাকে বাগান করা, কারো থাকে ঘুরে বেড়ানো, ছবি তোলা, আবার কারো থাকে খেলাধুলার প্রতি একটা শখ, কারো যেমন বিভিন্ন দেশের কয়েন্স কালেক্ট করা, স্ট্যাম্প কালেক্ট করা। কারো শখ থাকে একাধিক, কারো আবার একটা। আমার যেমন একাধিক শখ। তো আমার শখগুলির মধ্যে হলো ঘুরে বেড়ানো, সেই মুহূর্তগুলিকে ক্যামেরাবন্দি করা এবং আফটার অল বাঙালি, তো রান্না করা থেকেও বেশি আমার ভালো লাগে কিন্তু মানে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের খাবার ট্রাই করতে, টেস্ট করে দেখতে। তো এনিওয়ে সেই শখ থেকেই একবার খুলেছিলাম এই Bengali Good Food চ্যানেলটা ইউটিউবে। তো প্রথম প্রথম যদি নিজে কিছু রান্না করতাম কিংবা কোনো খাবার আর কি ট্রাই করলাম, তো সেটা আর কি শর্টস বানিয়ে আপলোড করতাম। তো আমাদের যেহেতু নিজেদের একটা ভেজি গার্ডেন আছে, ব্যাকইয়ার্ডে গার্ডেন আছে, তোমরা অনেকেই জানো। তো খুব স্বাভাবিকভাবেই সেই গার্ডেনে কি হচ্ছে না হচ্ছে তার ছবি তুলতাম এবং ভিডিও করতাম। তো একদিন মনে হলো যে সমস্ত ভিডিওগুলিকে কম্পাইল করে একটা ভিডিও পোস্ট করি ইউটিউবে। তো পোস্ট করার পর দেখলাম যে বেশ কিছু দর্শক বন্ধু আমার কাছে জানতে চাইলো যে অস্ট্রেলিয়াতে কি মানে দেশীয় সবজি টবজি পাওয়া যায় না কেন, আমরা এগুলো গ্রো করছি, কিংবা কি কি পাওয়া যায় এখানে। তো তারপরে আর কি মানে এখানকার হাটের উপরে একটা ভিডিও আর কি করলাম। তারপরে অনেকেই জানতে চাইলো যে এখানকার সমাজ ব্যবস্থা কীরকম হয়, এখানকার ব্যাপার স্যাপারগুলি কীরকম হয়। তো আস্তে আস্তে ধীরে ধীরে অস্ট্রেলিয়ার উপরে নানা রকমের ভিডিও করতে শুরু করলাম এবং দেখলাম যে এই Bengali Good Food টা ধীরে ধীরে একজন থেকে 10 জন, সেখান থেকে 100 জন, এভাবেই হাজার, মানে ধীরে ধীরে মানে বাড়তে থাকলো সদস্য সংখ্যা এবং 50,000 হয়ে গেল। এবং আমারও আস্তে আস্তে মানে বেশ ভালোই লাগতো প্রত্যেকের কমেন্ট পড়ে এবং অনেকে অনেক কিছু জানতে চাইতো এবং চাইও এখনো, তো সেগুলোকে দেখানো, তো এই জিনিসগুলো আমারও ভীষণ ভালো লাগতো এবং ভীষণভাবে আমাকে এগুলো অনুপ্রেরিত করে। তো তার ফলে আমিও বেশ বিভিন্ন রকমের কি করে এই দেশে আসা যায়, তো নানা রকমের ভ্লগ বানাই আর কি অস্ট্রেলিয়ার উপরে এবং নিউজিল্যান্ডের উপরেও, যেহেতু আমি নিউজিল্যান্ডে বহু বছর থেকেছি। এনিওয়ে, তো বর্তমানে তোমরা অনেকেই জানো যে রিসেন্টলি অ্যাকচুয়ালি আমার এই Bengali Good Food এই পরিবারের সদস্য 1 লাখে পৌঁছিয়েছে, মানে তারও বেশি অ্যাকচুয়ালি। তো যখন ইউটিউবে কোনো চ্যানেল, কোনো ইউটিউবে কোনো চ্যানেল যখন ধরো 100K subscriber হয় কোনো চ্যানেলের, কিংবা ধর 1 লাখ সাবস্ক্রাইবার হয়, তখন ইউটিউব থেকে তাকে একটা সিলভার ক্রিয়েটার অ্যাওয়ার্ড দেওয়া হয়, তার সে যে মাইলস্টোনটা অ্যাচিভ করেছে সেটাকে রেকগনাইজ করার জন্য, সেটাকে অ্যাকনলেজ করার জন্য। তার কারণ তোমরা জানো ইউটিউবে প্রচুর চ্যানেল রয়েছে এবং ভীষণই কম্পিটিশন রয়েছে সেখানে, সবার পক্ষে মানে সেই মাইলস্টোনটা অ্যাচিভ করা কিন্তু সম্ভব হয় না। তো যারা অ্যাচিভ করে তাদেরকে সেই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এবং আজকে আমার কাছে সুদূর আমেরিকা থেকে অস্ট্রেলিয়ার এই ব্রিসবেনে এই বক্সটা এসছে ইউটিউব থেকে। বেশ কিছুদিন আগেই আমি একটা মেল পেয়েছিলাম ইউটিউবের কাছ থেকে। তো তখন তারা বলেছিল it's on the way. তো ভীষণভাবে ওয়েট করছিলাম যে কবে আসবে কবে আসবে, যদিও তারা ডেটটা বলে দিয়েছিল। তো আফটার অল এসছে। তো আজকের দিনটা ভীষণই স্মরণীয় আমার কাছে। তো এই মুহূর্তটাকে এই স্মরণীয় করে রাখার জন্য, এটাকে ক্যামেরা বন্দি করার জন্য, আমি এটাকে মানে এই বক্সটা খোলার মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার জন্য আমি চাই তোমাদের সাথে এই মুহূর্তটাকে শেয়ার করতে। তো চলো সঙ্গে থাকো, let's do it. এটা একটা ওরা চিঠি পাঠিয়েছে, তো মানে যাদের 100K subscriber হয় তাদের উদ্দেশ্যে কংগ্রাচুলেশনস সিলভার ক্রিয়েটার অ্যাওয়ার্ডের। তো সেটাই রয়েছে একটা কার্ড মাইলস্টোনটা অ্যাচিভ করার জন্য। আর এই হলো সেই silver play button, এবং দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে Bengali good food for passing 100K subscribers. তো এই হলো সেই silver play button. দেখতেই পাচ্ছ। তোমাদের অনেকের হয়তো জানতে ইচ্ছা করছে যে এটা আদৌ সিলভারের কিনা। তো বাইরেটা তো দেখতে রূপালী রঙেরই, এবং পিছনে যেরকম আমরা ফটো ফ্রেম যেমন দেওয়ালে ঝুলাই, তো সেরকমই আর কি এখানে হোল করা রয়েছে দুটো, যদি দেওয়ালে কেউ এটা ঝোলাতে চায় তো তার জন্য। এনিওয়ে, এটা কিন্তু অ্যাকচুয়ালি সিলভারের, মানে রূপোর কিন্তু নয়। এটা 92% নিকেল, 5% কার্বন আর 2.5% জিঙ্ক দিয়ে তৈরি। তো ইউটিউব যেমন 100K subscriber হলে silver play button দেয়, তেমন যাদের ধরো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাদের দেয় গোল্ড ক্রিয়েটার অ্যাওয়ার্ড বা গোল্ড প্লে বাটন। সেটাও কিন্তু গোল্ডের বা সোনার তৈরি নয়, ওটা ব্রাস বা পিতলের তৈরি। আর যাদের ধরো 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাদেরকে দেওয়া হয় ডায়মন্ড প্লে বাটন, সেটা ডায়মন্ডের নয়, সেটা ক্রিস্টালের তৈরি। এনিওয়ে, তো এই জিনিসটা, এই সিলভার প্লে বাটনটা আজকে আমার হাতে হতো না যদি তোমরা পাশে না থাকতে। তো সেই জন্য বেঙ্গলি গুড ফুডের প্রতিটা সদস্যকে, 1 লাখেরও উপর যেই সদস্যরা রয়েছে প্রত্যেকটা সদস্যকে আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে ছিলে, তোমাদের শুভ কামনা, মানে <laughs> সব কিছুর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবং আমার নিজের পরিবার, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে মেয়ে, তাদের অনগোয়িং সাপোর্ট এবং যে টাইমটা ধরো আমি <laughs> ভিডিও তৈরি করার জন্য ইনভেস্ট মানে করেছি এবং করি, সেই সমস্ত সময়, সেই আনন্দ, কখনো কখনো বিরক্ত লাগে, <laughs> রাগও হয়, তো সমস্ত স্যাটিসফ্যাকশন, ডিসস্যাটিসফ্যাকশন, মানে সব কিছুর ফসল হলো আজকে এইটা। তো আশা করি আগামীতেও তোমরা এই পরিবারের সাথে থাকবে এবং এই সদস্য সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং তোমরা আরও কী কী ভিডিও অস্ট্রেলিয়ার উপরে দেখতে চাও নিশ্চয়ই জানিও। আর খুব শিগগিরই আর কি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরও নিশ্চয়ই যে সমস্ত শখ, যে সমস্ত স্বপ্নগুলো রয়েছে, যে লক্ষ্যে তোমরা পৌঁছতে চাইছো, সেগুলো সেই লক্ষ্যে একদিন অবশ্যই পৌঁছবে, সেই কামনা করি। আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার হাজির হব অস্ট্রেলিয়ার উপরে আরেকটা ব্লগ নিয়ে। টাটা!